বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহ গণললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আজ কানু ঠাকুরের একটি অষ্টক দিয়ে আজকে আলোচনা শুরু করব। ও রাজদিহ সুন্দরাকৃতি রৌ সৌম এভাধুনা ভবান্নপি সদাশিব প্রভু সুতাত্মজৌ লীলয়া জগাম কিল জাহ্নবী তনয়তা মোহমায়য়া ভজিতমুনজ্জাল প্রকৃতিমেব কানু প্রভুম। এর বাংলা শব্দার্থ, কলিকালে লীলা ছলে যে হইল মহিতলে, সদাশিব সুতের কুমার, কৃষ্ণ প্রেম রস ভরে মরি কিবা শোভা ধরে, আরো তাহে সুন্দর আকার। বিস্তারি অপূর্ব মায়া পুরুষোত্তমের জায়া, জাহ্নবীর হইল নন্দন, অনুপম গুণধাম ঠাকুর কানায় নাম, ভজিতার চরণ যুগল। জয় শ্রী কানু ঠাকুর কি জয়, শ্রী কানু ঠাকুর কি জয়, শ্রী কানু ঠাকুর কি। আমরা এই কলিযুগে যুগধর্ম পালনের মধ্যে দিয়েই আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাবো। আমরা এই কলির জীব, আমরা এই সংসারে এসেছি পূর্বাপূর্ব জন্মার্জিত কর্মের ফলের জন্য। আর প্রত্যেকেই যে আমরা এসেছি, প্রত্যেকেই সেই কর্মের ক্ষয় করার জন্য। কারণ যতক্ষণ না আমাদের ইহজন্মের এবং পূর্বার্জিত কর্মের ফল সমাপ্তি অর্থাৎ বিলীন না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের শুদ্ধ সত্তা অর্থাৎ আমার সঙ্গে আমার ভগবানের যে একটা দৃঢ় সম্পর্ক, যে সম্বন্ধ বোধের জন্য আমরা অনুসন্ধান করছি, সেই সম্বন্ধবোধের উপর ভিত্তি করে দাঁড়িয়েই আমরা সেই ভগবানের স্বরূপ সত্তার যে ঠিকানা তার খোঁজ করছি। আর এই খোঁজই তখনই সম্ভব সাধন ভজনের দ্বারা সেই ঠিকানার অনুসন্ধান করা। তাই আমরা যেহেতু এই কলির জীব, কলির যে যুগধর্ম, আমার গৌর সুন্দরের সাধন ভজনই আমাদের একমাত্র পথের পাথেয়। গৌর সুন্দরী যে এই কলিযুগের এই ভাগবত ধর্মের মূল ভিত্তি, প্রেমের প্রতিষ্ঠা এবং প্রেমের প্রচার, এই প্রেমকে এই সংসারের প্রতিটি কণে কণে প্রচার করার জন্যই আমার গোবিন্দ এই কলিযুগেতে গৌর সুন্দর রূপে প্রকটিত হয়েছেন। যদিও আমরা কেন গৌরের সাধন করব, কেন গৌরের পুজো করব, কেন গৌরের সেবা করব বা গৌরের সাধন ভজন কেন করিব, সে সম্বন্ধে প্রশ্ন আগেও ছিল, এখনো হয়তো কোনো কোনো জীব করে থাকেন। যে আজকের যে বিষয় একাদশী, এই একাদশী ব্রত হচ্ছে বিষ্ণুর উপাসনার ব্রত। কিন্তু বিষ্ণুর উপাসনার ব্রত হলেও আমরা গৌর সুন্দরের সেবা কার্য কেন করব? যেমন এর আগে আমরা দেখেছি নীলাচলে সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে গোপীনাথ আচার্যের যে কথোপকথন, তার কিছু অংশ এখানে তুলে ধরার চিন্তা ভাবনা করা হচ্ছে বা তুলে ধরা হচ্ছে। চৈতন্য চরিতামৃততে আমরা দেখতে পাই মধ্যলীলার 6 অধ্যায়ের 69 পয়ারে নীলাচলে যখন প্রভু আমার গৌর সুন্দর জগন্নাথ দর্শন করছেন, দর্শন করিতে করিতে ভাবাবেগে যখন মত্ত হয়ে গেছেন, আবেশে যখন উন্মত্ত আছেন, ঠিক সেই সময় সম্মুখে তথাকথিত সময়ের বিদগ্ধ পণ্ডিত সার্বভৌম ভট্টাচার্য, তিনি সম্মুখে উপস্থিত গোপীনাথ আচার্যকে সামনে তাকে জিজ্ঞাসা করিলেন। আমরা তা একটু দেখবার এই চৈতন্য চরিতামৃতের কয়েকটি উদ্ধৃতি তুলে আমরা একটু বুঝবার চিন্তা ভাবনা করব। কোন সম্প্রদায়ে সন্ন্যাস করিয়াছেন গ্রহণ, কিবা নাম ইহার শুনিতে হয় মন। সার্বভৌম ভট্টাচার্য গোপীনাথ আচার্যকে জিজ্ঞাসা করছেন। গোপীনাথ আচার্য তার প্রত্যুত্তরে বলছেন, গোপীনাথ কহে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, গুরু ইহার কেশব ভারতী মহাধন্য। ভট্টাচার্য তুমি ইহার না জানো মহিমা, ভগবত্তা লক্ষণের ইহাতেই সীমা। অর্থাৎ ইনি শ্রীকৃষ্ণ চৈতন্য, ইনার গুরুদেব হচ্ছেন কেশব ভারতী, এবং এর মধ্যে ভগবত অর্থাৎ ভগবানের পূর্ণ স্বরূপ সত্তার স্বরূপ এর মধ্যে বর্তমান আছে। তার প্রত্যুত্তরে সার্বভৌম ভট্টাচার্য বলিলেন, মহাভাগবত হয় চৈতন্য গোসাই, এই কলিকালে বিষ্ণু অবতার নাই। অতএব ত্রিযুগ করি কহি বিষ্ণু নাম, কলিযুগে অবতার নাহি শাস্ত্রজ্ঞান। অর্থাৎ হে গোপীনাথ আচার্য, তুমি বলছো যে এই কলিযুগেতে ইনি ভগবানের অবতার রূপ, কিন্তু তোমার শাস্ত্রজ্ঞান নাই, কারণ তুমি জানো শাস্ত্রতে লেখা আছে কলিযুগে অবতার নাহি শাস্ত্রজ্ঞান। তার প্রত্যুত্তরে গোপীনাথ আচার্য বললেন, ভাগবত এবং ভারত অর্থাৎ মহাভারত, এই দুই শাস্ত্রেরই প্রধান। শাস্ত্রের মধ্যে আমরা মহাভারত এবং ভাগবতকে প্রধান বলে মনে করি, আর এই ভাগবতের এবং মহাভারতে আমরা তার প্রমাণ দেখতে পাই। এই প্রসঙ্গে গোপীনাথ আচার্য সার্বভৌম ভট্টাচার্যের কাছে শ্রীমদ্ ভাগবতের 10 অধ্যায়ের অষ্টম পরিচ্ছেদের 13 নম্বর শ্লোকটি উদ্ধৃতি করলেন। কি আছে তাতে? আসন বর্ণাস্ত্রয় ভস্য গৃহ্ণোতোহ নুযুগং তনু শুক্ল রক্তস্তথা পীত ইদানিং কৃষ্ণতাঙ্গতা। অর্থ কি? গর্গাচার্য শ্রীকৃষ্ণের নামকরণ সময়ে নন্দ মহারাজের নিকট বলিলেন, হে ব্রজরাজ, সত্য ত্রেতা দ্বাপর কলি এই চারি যুগেই তোমার এই পুত্রটি ভিন্ন ভিন্ন বর্ণ বিশিষ্ট ভিন্ন ভিন্ন দেহ ধারণ করিয়া থাকেন। অর্থাৎ এক এক যুগে এক এক বর্ণ বিশিষ্ট দেহ ধারণ করেন। ইহার তিনটি বর্ণ, শুক্ল অর্থাৎ শুভ্র, রক্ত অর্থাৎ লাল, পীত দ্বাপরের পূর্বেই হইয়া গিয়াছে। ইদানিং এই দ্বাপরে কৃষ্ণতা প্রাপ্ত হইয়াছে বলিয়া ইহার নাম কৃষ্ণ রাখিলাম। সুতরাং এই ভাগবতের শাস্ত্রের কথার উপর ভিত্তি করেই বা এটাকে প্রমাণস্বরূপ আমরা যদি দেখি, তাহলে তো প্রমাণিত হয় যে আমার গৌর সুন্দরী এই কলিযুগেতে পীতবর্ণ ধারণ করে এসেছেন। আর মহাভারতেও আমরা দেখতে পাই, এই মহাভারতের দান ধর্মের বিষ্ণু সহস্র নাম স্তোত্রতে কি দেখতে পাই? 127/75-এ সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরঙ্গশ্চন্দনাঙ্গন্ধি সন্ন্যাস কৃচ্ছম সন্ত নিষ্ঠাও শান্তি পরায়ণ। অর্থাৎ হরি নাম প্রচার উপলক্ষে কৃষ্ণ এই উত্তম বর্ণদ্বয় সর্বদা বর্ণন করেন বলিয়া তাহার একটি নাম সুবর্ণ বর্ণ। অর্থাৎ আমার গৌর সুন্দর এই কৃষ্ণ নামটি সর্বদাই উচ্চারিত করেন। দ্বিতীয়, তাহার অঙ্গ স্বর্ণের ন্যায় উজ্জ্বল বলিয়া তাহার একটি নাম হেমাঙ্গ। অর্থাৎ আমার গৌর সুন্দরেরও গায়ের যে রং স্বর্ণের ন্যায় উজ্জ্বল। 3, সাধারণ লোক অপেক্ষা দেহের বিভিন্ন অঙ্গ শ্রেষ্ঠ বলিয়া বরাঙ্গ। চন্দনের অঙ্গদ বাহুভূষণে ধারণ করেন বলিয়া চন্দনাঙ্কি এর এক নাম। সন্ন্যাস গ্রহণ করিয়াছেন যিনি, অর্থাৎ যিনি সন্ন্যাস অবলম্বন করিয়ায় প্রেম ভক্তির প্রচার করিয়াছেন তিনি। সম, যাহার বুদ্ধি ভগবানে নিষ্ঠা লাভ করিয়াছেন। 7, শান্ত স্থির চিত্ত, অচঞ্চল চিত্ত বলিয়া তাহার নাম শান্ত। 8, কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠা এবং নিবৃত্তি পরায়ণ বলিয়া তাহার নাম নিষ্ঠা শান্তি পরায়ণ। অর্থাৎ এই মহাভারতের দান ধর্মে বিষ্ণু সহস্র নাম স্তোত্রতে যে সকল লক্ষণগুলি বলা আছে সবগুলি এই কলিযুগের আমার গৌর সুন্দরের ভিতরে বর্তমান। তাই তুমি সার্বভৌম শাস্ত্র জ্ঞানে জ্ঞানী হয়ে তুমি নিজের অহংকারে মুগ্ধ হয়ে তুমি এই আমার গৌরসুন্দরের ভগবত সত্তাকে অস্বীকার করেছ, কারণ তুমি সাধু গুরু বৈষ্ণবের কৃপা পাও নাই। তাই তোমার এই অহং অর্থাৎ শুষ্ক জ্ঞানের বা শুষ্ক পাণ্ডিত্যের যে আবরণ এখনো পর্যন্ত উন্মুক্ত হয়নি, তাই তুমি স্বরূপ সত্তাকে অনুসন্ধান করতে পারিতেছ না। আমরা এই রূপে আমাদের যে স্বরূপ সত্তার সন্ধান পাওয়ার জন্যই আমরা এই গৌরসুন্দরেরই প্রচারিত সনাতন ধর্মের ধারক এবং বাহক হিসেবে গৌরসুন্দরের পূজা, গৌরসুন্দরের মত, গৌরসুন্দরের চিন্তা, গৌরসুন্দরের দেখানো পথকেই আমরা যদি পাথেয় করে আমরা যদি গৌরসুন্দরের সেবা কার্যের সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে পারি, তাহলে অবশ্যই আমরা প্রেমের অধিকারী হইতে পারিব। আমার গৌরসুন্দরের দেখানো পথের মধ্যে তিনি যে প্রেম পাওয়ার জন্য যে 64 প্রকার সাধন অঙ্গের কথা বলেছেন, তার এক সাধন অঙ্গ হইল একাদশী ব্রত। মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম এবং তার মাহাত্ম্য জানিবার ইচ্ছা জাগিলে যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ বলিলেন যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী দেবীর নাম হচ্ছে জয়া একাদশী। এই একাদশী দেবীর পদাশ্রিত একনিষ্ঠ সাধককে সাধন পথের সকল রকম বাধা অতিক্রম করার শক্তি প্রদান করেন এবং অন্তিমে বৈকুণ্ঠ লোকে পৌঁছে দেন। তাই সকল বাধাকে জয় করেন বলিয়া এই একাদশী দেবীকে জয়া একাদশী বলে। এই বিষয়ে পুরাকালে এক কাহিনী আছে, তা আমি তোমাকে বলিতেছি, মনোযোগের সহিত শ্রবণ করো। বিভিন্ন পুরাণে এই একাদশী দেবীর নামও বিভিন্ন রকম। ভবিষ্য পুরাণে জয়া একাদশী, শ্রী গরুড় পুরাণে ভৌমি নামেও পরিচিত আছে। যাই হোক, স্বর্গলোকের একদিন দেবরাজ ইন্দ্রের রাজসভায় গন্ধর্বরাজ পুত্র পুষ্পদত্তের পুত্র মাল্যবান এবং চিত্রসেনের পত্নী মালিনীর কন্যা পুষ্পবন্তী নামক কন্যাকে দেখিয়া আশ্চর্যান্বিত হইয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা এখানে কি করিয়া উপস্থিত হইয়াছ? তার কারণ তোমাদিকে তো আমি অভিশাপ দিয়াছিলাম, কি করিয়া এই অভিশাপ হইতে মুক্ত হইলে? তখন বিনীত ভরে মাল্যবান বলিলেন যে হে দেবরাজ, আমাদের প্রণাম গ্রহণ করুন। আর আপনার আদেশ অনুসারে পূর্বের সকল গন্ধর্বগণ যখন নৃত্যযুক্ত ছিলাম, তখন আমি উপস্থিত পুষ্পবন্তী গন্ধর্বকন্যার প্রতি মন ও দেহ ইন্দ্রিয় চক্ষু আদি যে ইন্দ্রিয়গণ একে অপরে আকর্ষিত হইয়াছিল এবং আপনি যখন উপস্থিত সকলকে নৃত্য করিবার আদেশ করিলেন, সকলে নৃত্যরত অবস্থায় বিভোর ছিলাম, কিন্তু আমি ও পুষ্পবন্তীর নৃত্যের মধ্যে তাল ছন্দ মিল ছিল না। তাহা আপনার গোচরীভূত হইলে এই অপরাধের জন্য আপনি পিশাচ যোনি প্রাপ্ত হওয়ার জন্য অভিশাপ প্রদান করিলেন। আমরা উভয়েই পিশাচ যোনি প্রাপ্ত হইলে পর মর্তলোকে হিমালয়ে তুষারাবৃত অঞ্চলে কোন রকমে দুঃখ কষ্টে দিনযাপন করিতেছিলাম। হিমালয়ের পার্বত্য ভূমির প্রবল শীতেতে কষ্ট যন্ত্রণাতে কাতর হয়ে পিশাচ পিশাচিকে বলিল যে সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতন পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করিব না। এইভাবে চিন্তা করিতে করিতে সেই পর্বতে মৃতপ্রায় বাস করিতে লাগিলেন। এইভাবে দিন কাটিতে কাটিতে মাঘ মাসের শুক্লপক্ষিয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন উভয়ে একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করিল। আর এই ব্রতের প্রভাবে ভগবান বিষ্ণুর কৃপা প্রাপ্ত হইলে উভয়েই পিশাচত্ব থেকে মুক্ত হয়ে পূর্ব প্রাপ্ত অর্থাৎ আগের সেই অবস্থায় আমরা গন্ধর্ব কন্যা এবং গন্ধর্ব পুত্রের রূপ ধারণ করিলাম। এবং আমরা এই জয়া একাদশীর ফলপ্রভাবে আবার স্বর্গে ফিরে আসতে পারিয়াছি। তাই প্রভু আমাদেরকে এখানে দেখিতে পাইলেন আপনি। ইহাতে দেবরাজ ইন্দ্র অত্যন্ত আশ্চর্যান্বিত হইলেন এবং বলিলেন যে হে মাল্যবান, তোমরা এখন থেকে অমৃত পান করো এবং একাদশী ব্রত যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। ইহা বলিবার পর শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বলিলেন, হে মহারাজা, জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাকারী জনিত যে পাপ তাকেও বিনাশ করে। সকল তীর্থ ও যজ্ঞের পুণ্য ফল এই ব্রত প্রভাবে জীব পেয়ে থাকে। এই একাদশী ব্রত কথা পাঠ এবং এর মাহাত্ম্য কথা শ্রবণেও অগ্নিষ্টম যজ্ঞের ফল জীব প্রাপ্ত হয়। তাই আমরা এই একাদশী ব্রত, যাহা আমার গৌর সুন্দর 64 সাধন অঙ্গের এক সাধন অঙ্গ বলিয়া আদেশ করেছেন এই কলির জীবকে পালনের জন্য, আমরা তাই সকলে মিলে একত্রিত হয়ে আমরা সেই ভগবানের নাম গানের সঙ্গে এই হরিবাসরকে ভগবানের নাম গানের মধ্যে দিয়ে অতিবাহিত করিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় ঠাকুর কানাই, জয় গৌর সুন্দর কি জয়, গৌর সুন্দর কি জয়, গৌর সুন্দর কি।